কখনো কি ভেবেছ প্রকৃতি আসলে শুধুই গাছ, নদী বা আকাশ নয়? এটা হলো এক জীবন্ত ভাষা, যার প্রতিটি শব্দ, প্রতিটি নীরবতা একটা মেসেজ বহন করে তোমার জন্য। ইউনিভার্স কখনো তোমার সঙ্গে সরাসরি কথা বলে না, সে কথা বলে বাতাসের দোলায়, বৃষ্টির গন্ধে, একটা পাখির উড়ে যাওয়ায় বা হঠাৎ নিঃশব্দ হয়ে যাওয়া এক বিকেলে। যখন তুমি একা হাঁটছ আর হঠাৎ এক প্রজাপতি এসে তোমার কাঁধে বসে, তা শুধু এক কাকতালীয় ঘটনা নয়, ওটা হলো এক সিগন্যাল। পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ছে। প্রজাপতি যেমন তার পুরনো রূপ ছেড়ে নতুন ডানায় উড়ে যায়, তেমনি তুমিও প্রস্তুত হচ্ছ নতুন রূপে জাগতে। যখন আকাশে হঠাৎ রংধনু দেখো, তখন ইউনিভার্স বলে, ঝড় কেটে গেছে, এখন বিশ্বাস রাখো। রংধনু সবসময় প্রতিশ্রুতির প্রতীক। এটা বলে, কঠিন সময় চলে গেছে, এখন নতুন আশার রং তোমার জীবনে ঢুকবে। আর যখন হঠাৎ বাতাস তোমার মুখে লাগে, তুমি হয়তো বুঝতে পারো না, ওই বাতাসে একটা স্পন্দন আছে, একটা অদৃশ্য কণ্ঠ বলে যায়, তুমি ঠিক পথে আছো, থেমো না। কখনো কখনো আমরা সিদ্ধান্তে দোটানায় থাকি, আর তখনই প্রকৃতি হালকা বাতাস পাঠিয়ে জানায়, চলো, আমি তোমার সঙ্গে আছি। যখন সকালে সূর্য ওঠে, তার প্রতিটি আলো বলে, এটাই তোমার নতুন শুরু। সূর্যের আলো শুধু আলো নয়, এটা শক্তি, এটা আশীর্বাদ, এটা পুনর্জন্ম। যারা জীবনে আলো হারিয়ে ফেলে, তাদের জন্য সূর্য প্রতিদিন ফিরে আসে, যেন বলে, তুমি আবার শুরু করতে পারো। জলেরও আছে ভাষা। নদী কখনো থামে না, তুমি যত পাথরই ফেলো তার পথে, সে নিজের পথ খুঁজে নেয়। এটা ইউনিভার্সের শেখানো সবচেয়ে গভীর পাঠ। প্রবাহিত হও, থেমো না, তোমার পথ নিজেই তৈরি হবে। যখন পাখিরা একসঙ্গে উড়ে যায়, তারা মনে করিয়ে দেয়, তুমি একা নও। প্রকৃতির প্রতিটি পাখি, প্রতিটি শব্দ তোমার মধ্যে থাকা cosmic connection এর কথা বলে। যদি মন খারাপ হয়, কিছুক্ষণের জন্য আকাশের দিকে তাকাও, তুমি বুঝবে তোমার চিন্তা একা নয়। রাতে যখন তুমি তারা দেখি, তখন জানো সেই আলো আসছে কোটি বছর দূর থেকে, তবুও পৌঁছায় তোমার কাছে। ইউনিভার্স এভাবেই শেখায়, দূরত্ব মানেই বিচ্ছিন্নতা নয়। তুমি যাকে হারিয়ে ফেলেছ বলে মনে করছো, তার এনার্জি এখনও তোমার চারপাশে আছে, শুধু চোখে দেখা যায় না। বৃষ্টিও কথা বলে। যখন তোমার মন ভারী হয়ে থাকে, তখন হঠাৎ বৃষ্টি নামে, যেন ইউনিভার্স বলে, চলো পরিষ্কার হয়ে যাও। বৃষ্টি শুধু জল নয়, এটা হলো রিলিজ, যেখানে মন ধুয়ে যায় আর আত্মা হালকা হয়ে ওঠে। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সবকিছু সময় মতো ঘটে। একটা বীজকে গাছ হতে সময় লাগে, ফুলকে ফুটতে লাগে ভোরের ছোঁয়া, তেমনি তোমার জীবনেও সবকিছু ঘটবে ঠিক যখন তোমার প্রস্তুতি শেষ হবে। তুমি যখন মন খুলে শুনবে প্রকৃতির আওয়াজ, তখন বুঝবে ইউনিভার্স কখনো নীরব নয়, শুধু আমরা ব্যস্ত থাকি শোনার জন্য সময় না পেয়ে। যদি আজ তুমি বিভ্রান্ত থাকো, যদি পথ হারিয়ে ফেলো, তাহলে কিছুক্ষণ প্রকৃতির মাঝে যাও, বসে থাকো নিঃশব্দে। তুমি শুনবে উত্তরগুলো পাতার দোলায়, বাতাসের ছোঁয়ায়, আর তোমার নিজের হৃদয়ের স্পন্দনে। প্রকৃতি শুধু বাইরের নয়, এটা তোমার ভেতরেও আছে। যখন তুমি প্রকৃতিকে অনুভব করতে শেখো, তখন তুমি নিজের আত্মাকেও চিনতে পারো, কারণ তুমি ইউনিভার্সেরই এক প্রতিফলন। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন একটা কসমিক সিগন্যাল, যা বলে তুমি জীবন্ত, তুমি সংযুক্ত, তুমি অসীম।